আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, 2024-25 মৌসুমে কে ballon d'Or জিতবে এই সম্পর্কিত বিষয়ে নিয়ে আজকে কথা বলবো। আপনাকে যদি প্রশ্ন করা হয় 2024-25 মৌসুমে কে ballon d'Or জিতবে, তাহলে কিন্তু অবশ্যই কয়েকজনের নাম চলে আসবে। তাদের মধ্য থেকে অন্যতম বেলিংহাম, ভিনিসিয়াস জুনিয়র, তারপর হচ্ছে কিলিয়ান এমবাপ্পে, বার্সেলোনার রাফিনহা, লামিন ইয়ামাল, রবার্ট লেভানডস্কি এবং লিভারপুলের মোহাম্মদ সালাহর মতো কিন্তু ফুটবলারদের নাম উঠে আসবে। আজকে আমি দুইজন ফুটবলারকে নিয়ে আলোচনা করব, তারা অবশ্যই টপ থ্রিতে থাকবে বলে ধারণা করা হচ্ছে এখনও পর্যন্ত তাদের পারফরমেন্স অনুযায়ী। একজন হলেন ব্রাজিল ও বার্সেলোনার তারকা রাফিনহা, অন্যজন হচ্ছে লিভারপুলের তারকা mohamed salah. প্রথমেই রাফিনহাকে নিয়ে কিছু কথাবার্তা বলা যাক। Raphinha left winger, right winger, attacking midfield zone, অর্থাৎ এই তিনটা পজিশনে তিনি কিন্তু খেলতে পারেন। দেখেন, যখন বার্সেলোনায় উসমান দেমবেলে ছিলেন তখন কিন্তু উসমান দেমবেলে লেফট উইঙ্গার হিসেবে খেলেছেন, তখন রাফিনহা আবার রাইট উইঙ্গার পজিশনে কিন্তু খেলেছেন। লামিনে ইয়ামাল সাম্প্রতিক সময়ে রাইট উইং পজিশনে ভালো খেলা শুরু করলে রাফিনহাকে কিন্তু শিফট করানো হয় লেফট উইংয়ে। সেই লেফট উইং থেকেই কিন্তু এখনও পর্যন্ত দারুণ ছন্দে রয়েছেন রাফিনহা। আপনি যদি ব্রাজিলের বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচগুলো যদি দেখেন তাহলে দেখতে পারবেন সেখানেও কিন্তু রাফিনহা অ্যাটাকিং মিডফিল্ড জোনে খেলেছেন। 2024-25 মৌসুমে রাফিনহার পারফরমেন্সের দিকে যদি তাকাই তাহলে দেখা যায় লা লিগায় এখনও পর্যন্ত তিনি 26টি ম্যাচ খেলে 13টি গোল করেছেন এবং পাশাপাশি 9টি কিন্তু অ্যাসিস্ট করেছেন, অর্থাৎ 26 ম্যাচে সরাসরি 22 গোলে কিন্তু অবদান রেখেছেন রাফিনহা। উয়েফা চ্যাম্পিয়ন লিগের দিকে যদি তাকাই তাহলে দেখা যায় এখনও পর্যন্ত তিনি 9টি ম্যাচ খেলে 9টি গোল এবং 4টি কিন্তু অ্যাসিস্ট করেছেন। তার মানে 9 ম্যাচে সরাসরি 13 গোলের সাথে অবদান রাফিনহার। কোপা দেল রের দিকে যদি তাকান তাহলে দেখতে পারবেন 3 ম্যাচ খেলে একটি গোল এবং 4টি কিন্তু অ্যাসিস্ট করেছেন। সুপার কোপায় 2টি ম্যাচ খেলে 2টি গোল এবং একটি কিন্তু অ্যাসিস্ট করেছেন। ওভারঅল রাফিনহা এই সিজনে 40টি ম্যাচ খেলে 25 গোলের পাশাপাশি করেছেন 18টি অ্যাসিস্ট, অর্থাৎ 40 ম্যাচে সরাসরি 43 গোলে অবদান রেখেছেন বার্সেলোনার এই সুপারস্টার। এবার কথা বলা যাক মোহাম্মদ সালাহকে নিয়ে। Mohamed Salah centre forward, second striker এবং রাইট উইঙ্গার হিসেবে কিন্তু খেলতে বেশি পছন্দ করেন। তবে লিভারপুলের জার্সিতে অধিকাংশ ম্যাচেই কিন্তু তাকে রাইট উইঙ্গার হিসেবে খেলতে দেখা যায়। মোহাম্মদ সালাহর 2024-25 মৌসুমের পারফরমেন্সের দিকে যদি তাকাই তাহলে দেখা যায় ইংলিশ প্রিমিয়ার লিগে তিনি এখনও পর্যন্ত 29টি ম্যাচ খেলে 27 গোলের পাশাপাশি করেছেন 17টি অ্যাসিস্ট। তারপর উয়েফা চ্যাম্পিয়ন লিগে 8টি ম্যাচ খেলে 3টি গোল এবং 4টি কিন্তু অ্যাসিস্ট করেছেন। ইএফএল কাপে 4 ম্যাচ খেলে 2টি গোল এবং একটি কিন্তু অ্যাসিস্ট করেছেন। টোটাল 2024-25 মৌসুমে এখনও পর্যন্ত mohamed salah 41টি ম্যাচ খেলে 32 গোলের পাশাপাশি করেছেন 22টি অ্যাসিস্ট, অর্থাৎ 21 ম্যাচে সরাসরি 54 গোলে অবদান রেখেছেন mohamed salah. রাফিনহার বার্সেলোনা এবং মোহাম্মদ সালাহর লিভারপুলকে নিয়ে যদি কথাবার্তা বলি তাহলে দেখা যায় বার্সেলোনা কিন্তু এখনও তাদের লিগে পয়েন্ট টেবিলের শীর্ষে রয়েছে। উয়েফা চ্যাম্পিয়ন লিগে রাউন্ড অফ 16-এর ফার্স্ট লেগে রাফিনহার গোলে বেনফিকাকে কিন্তু 1-0 গোলে হারিয়ে এক পা দিয়ে রেখেছে কোয়ার্টার ফাইনালে। অপরদিকে মোহাম্মদ সালার লিভারপুলও কিন্তু পয়েন্ট টেবিলের শীর্ষে রয়েছে এবং উয়েফা চ্যাম্পিয়ন লিগের রাউন্ড অফ 16-এর ফার্স্ট লেগে পিএসজিকে কিন্তু তাদেরই ঘরের মাঠে 1-0 গোলে হারিয়ে তারা কিন্তু কোয়ার্টার ফাইনালে এক পা দিয়ে রেখেছে। রাফিনহা 2024-25 মৌসুমে বার্সেলোনার হয়ে এখনও পর্যন্ত অ্যাভারেজ সুপার রেটিং 7.85 নিয়ে কিন্তু প্রতিটি ম্যাচ খেলেছেন। অপরদিকে mohamed salah লিভারপুলের হয়ে 8.04 এই রেটিং নিয়ে প্রতি ম্যাচে কিন্তু তিনি খেলেছেন। এই দুজনের হিট ম্যাপের দিকে যদি তাকাই তাহলে দেখা যায় রাফিনহা কিন্তু মূলত লেফট উইঙ্গার হিসেবে বার্সেলোনায় খেলেছেন, কিন্তু তিনি লেফট উইঙ্গারে খেললেও অ্যাটাকিং মিডফিল্ড জোন, তারপর হচ্ছে left flank, right wing, centre forward এবং মাঝমাঠ থেকে নিচেও কিন্তু তিনি নেমেছেন। তার এই হিট ম্যাপ দেখলেই কিন্তু ক্লিয়ার এভাবেই বোঝা যাচ্ছে। তার মানে সেন্টার মিড থেকে একদম ফরওয়ার্ড লাইনে পুরোটাই কিন্তু কাভার করেছেন রাফিনহা। অপরদিকে mohamed salah কিন্তু সরাসরি একদম রাইট উইং ধরেই খেলেছেন, মূলত বলা যায় রাইট ফ্ল্যাঙ্ক ধরেই কিন্তু খেলেছেন। মাঝে মধ্যে তিনি কিন্তু ডিবক্সে ঢোকারও চেষ্টা করেছেন এবং রাইট ব্যাক পজিশনের কিছুটা উপর থেকে mohamed salah vertically run make করে সরাসরি কিন্তু ডিবক্সে ঢুকে যাওয়ার চেষ্টা করেন, সেটা কিন্তু আমরা হিটম্যাপ দেখলেই বুঝতে পারছি। তবে এই দুজনের হিটম্যাপ দেখে বোঝা গেল যে রাফিনহা কিন্তু একদম সেন্ট্রাল মিড থেকে লেফট উইঙ্গার, রাইট উইঙ্গার, attacking midfield zone প্রায় সব জায়গায় কিন্তু তার পদচারণা দেখা যায়। অপরদিকে Mohamed Salah just right flank বরাবর, রাইট উইং বরাবর কিন্তু একদম ডিরেক্ট যে ভার্টিক্যালি অ্যাপ্রোচ সেটা কিন্তু তিনি মেনটেন করেন। তাই এই দুজনের পারফরমেন্সের উপর ভিত্তি করে বলাই যায় দুজনেরই কিন্তু শুভ সম্ভাবনা রয়েছে ballon d'Or জয়ের। তবে বার্সেলোনা যদি উয়েফা চ্যাম্পিয়ন লিগ জেতে তাহলে কিন্তু রাফিনহার ballon d'Or জয়ের সম্ভাবনা বেশি থাকবে। অপরদিকে liverpool যদি চ্যাম্পিয়ন লিগ জেতে তাহলে কিন্তু মোহাম্মদ সালাহর ballon d'Or জয়ের শুভ সম্ভাবনা থাকবে। এই দুজনের মধ্যে কে ballon d'Or জিততে পারে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। ধন্যবাদ।